একটি হাদিস বলে শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু কুল্লু সালামা মিনান নাসি আলাইহি সাদাকাতুন কুল্লু ইয়াউমিন তাতলাউ ফীহি শামস ইয়াদিলু বাইনাল ইসনাইন সাদাকা ওয়া ইউঈনু আর-রাজুলু আলা দাব্বাতিহি ফায়াহমিলু আলাইহা আও ইয়ারফাউ আলাইহা মাতাআহু সাদাকা ওয়াল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা ওয়া কুল্লু খাতওয়াতিন ইয়াখতুহা ইলা সালাতি সাদাকা ওয়া ইউমীতুল আযা আনিত তারিকি সাদাকা। বুখারী। এখানে রাসূলুল্লাহ বলছেন, প্রতিদিন যখন সূর্য উদিত হয়, প্রতিদিন যখন সূর্য উদিত হয় তো প্রতিটা মানুষের কর্তব্য তার অঙ্গের সদকা করা। বলছে কি করতে হবে? বলছে ইয়াদিলু বাইনাল ইসনাইনি সাদাকা, ইয়াদিলু বাইনাল ইসনাইনি সাদাকা। দুজন ব্যক্তি ঝগড়া করে আছে, বিবাদ করে আছে, আপনি তাদের মধ্যে সুলাহ করে দেবেন, তাদের মধ্যে মীমাংসা করবেন। তারপরে কোনো আরোহী, মানে কেউ যাচ্ছে পথ দিয়ে, বাইক নিয়ে যাচ্ছে, হয়তো বাইকটা একটু খারাপ হয়ে গেছে কিংবা সে তার বাইকে কিছু উঠাতে চাইছে, আপনি তাকে সাহায্য করেন, এটাও সাদাকা। এবং আপনি একটি ভালো কথা বলবেন, এটাও আপনার জন্য সাদাকা। ভালো উপদেশ দিবেন, এটাও আপনার জন্য সাদাকা। তারপরে বলছেন যে আপনি যখন মসজিদে নামাজের জন্য যাবেন, আপনার প্রতিটা পদক্ষেপ একটি করে সাদাকা। তারপরে বলছেন ওয়ায়ুমিতুল আযা আনিত তরিক, আবার রাস্তার কথা, আপনাকে রাস্তার রাস্তায় আপনাকে কষ্ট দিতে হবে না। তো বন্ধুরা আমার, আপনাকে কাকুতি মিনতি করে বলি, এবং ছয়জন মানুষ শুনছি এবং আমরা একটু প্রতিবাদী হই, আমরা একটু বলার চেষ্টা করি, মুখ দেখে চুপ করে না থাকি, অন্তত তাকে বলি যে ভাই তুমি এখান থেকে সরাও। এই যে আমাদের রাস্তা পথ গরু ছাগলে রাস্তায় একদম বিবাদ সৃষ্টি করে রেখেছে, রাস্তা দিয়ে চলাফেরা করা যায় না, এই সব জিনিসকে আমাদের একটু বলতে হবে। যদি তার জ্ঞানে না কুলায়, তাকে যখন বলবেন সে অবশ্যই বুঝবে, আর না বুঝার কিছু নেই, সে তো মানুষ। আর যদি না বুঝে তাহলে সে তো পশু। তার মানে বোঝা যাচ্ছে কি, আপনাকে কথা বললে আপনি বুঝবেন, তাহলে আপনি মানুষ।